সকল প্রয়োজন কোরআনের একটি আয়াত সাতবার করুন দুনিয়া ও আখেরাতের সকল প্রয়োজন আল্লাহ তালা মিটিয়ে দিবেন যে ব্যক্তি এই আয়াতটা সাতবার পড়বে পাক রব্বুল আলামিন তার সকল অভাব দূর করবেন অসুস্থ ব্যক্তি সাতবার পরে পানিতে ফু দিয়ে সেই পানি খেলে আল্লাহ তালা সুস্থতার নিয়ামত দান করবেন সাতবার করলে পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন মুক্তির ব্যবস্থা করবেন অভাব দূর করবেন বিপদ দূর করবেন এরকম চমৎকার একটি আমল আর হতে পারে না কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন এই কুরআনুল কারিম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ রহমত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন কোরআন পরা 9 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইন সূরা বানি ইসরাঈলের 82 82 নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলেন ওয়া নুনযিলু মিনাল কুরআন মা আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরআনটাকে শেফা স্বরূপ রহমত স্বরূপ নাজিল করে দিয়েছি সুতরাং হচ্ছে মুমিনদের জন্য শেফা মুমিনদের জন্য রহমত এই কোরআনের ভিতরে আল্লাহ তালা সব দিয়েছেন একটি আয়াত যদি আপনি পড়তে পারেন সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমল করতে পারেন সাতবার পরে যদি আপনার ব্যথা জায়গায় আপনি হাত দিয়ে এখানে হাত রেখে আপনার ধরেন বাম হাতে এখানে ব্যথা এখানে যদি আপনি হাত রেখে সাতবার পরে আয়াতটি করে দেন আল্লাহ পাকরবুল আলামিন আপনার ব্যথা দূর করে দিবেন একিনের সাথে আমল করতে হবে আল্লাহর ইবাদত করবেন এখানে সে তামল করবেন দেখবেন আল্লাহ তো অবশ্যই এই আয়াত দ্বারা আপনাকে ফায়দা দিবেন আয়াতটি হচ্ছে তাওবার সর্বশেষ আয়াত একশো উনত্রিশ নম্বর আয়াত এগারো নম্বর পাড়া ছয় নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন সুরাত